কোনো কোনো কাজ আল্লাহ পাক বান্দার পক্ষ থেকে করে, কোনো কোনো কাজ ফেরেশতারা করে, কোনো কোনো কাজ সেই আত্মা শক্তিশালী লোকটা ডাইরেক্ট করে। বেলায়েত বিল মালামাত, তেরাসাত, দেরায়াত, উস্তা, সৌরা, সব বেলায়েতের হল স্তর। এগুলা ফাঁকে যাওয়া লাগবে না, আমি সাক্ষী, আমি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি নাই। পশ্চিম বিল্ডিং আমি যখন থাকি আমার একটা সাইকেল ছিল, ওই সাইকেলটা বাবু কাকার কাছ থেকে আমি কিনছিলাম। আমি সেটা সাড়ে নয় বছর চালিয়ে আবার বিক্রি করছি। যাই কিছু হোক, উনি চালাইছে পঁচিশ বছর। এই সেই সাইকেল নিয়ে আমি সকালবেলা ভোরে চলছি হলো আমার বোনের বাসা ওই যে পারবি সেই গাজীপুর কৃষি গবেষণা, চোখে রোদ লাগবো দিকে সকাল ভোরেই চলছি। ওই দুই তিনটা বিস্কুট খাইয়া যাইতেছি আর কি। সুদিবাড়ি স্ট্যান্ডে যখন গেছি, ওই ব্রিজের পশ্চিম পার বাম দিকে দোকান ছিল সলিমুদ্দিন, ওনার ছোট্ট একটা দোকান ছিল, ওখানে উনি বসে টসে এটা বিক্রি করে, মাঝে মাঝে আমি দেখি। ওখানে যখন সাকিল্লা যখন পার হই তখন সলিমুদ্দিন দাঁড়িয়ে বলে কি, ভাইজান খারাপ। আমি কি মনে করি কেমনি কি কয় না বসেন, ওই যে ভাত রাঁধছি আর বেগুন পোড়া দিছি ভর্তা, খাইয়া যান, আমি অপেক্ষা করতেছি। আপনি জানেন কেমনে আসসময় দিক দেন? কয় আমি জানি রাত্রি। কেমনে জানলেন? ওই রাত্রিতে আব্বার স্বপ্ন দেখছি, আমার আব্বার কথা বলছে, আব্বা তো বিল্ডিং ওই বিল্ডিং এর, আমি তো পশ্চিমের বিল্ডিং থেকে, আমি জানি কেউ জান নাই। ভাত খাইতে গেলে তারপর দেরি, বিস্কুট খাইয়ে রওনা দিছে গাজীপুর। কয় আব্বা বললেন কি, কয় সলিমুদ্দি ওই মঞ্জু তো যাইতেছে সাইকেলটা গাজীপুর, পরে পুরা বেগুনের ভর্তাও শখ করে তুই ভাত রাঁধে রেডি করে রাখিস, ও এদিকে গেলে ওর পেটে খাওয়াই দিস. এটার সারা পৃথিবীর বিজ্ঞানীর দরকার নেই, এটা আমি নিজে সাক্ষী, নিজে আমি নিজে সাক্ষী। এটা আমি বলি কি দেখি উনি এটা। পরে শেষে পুরা বেগুনের ভর্তা এগুলা দিয়ে খাওয়াই টাওয়াই দিতে। আমি আর এই পর্যন্ত জীবন করতে আব্বার কাছে এই কথা শুনি নেই। এই তা কিছুদিন পরে ওখানে একটা জায়গা আছে, সলিমুদ্দিন কলা গাছ লাগাইছিল, কলা গাছের প্রায় কলাই চুরি নিচে, সরল মানুষ, একটা কলার গাছ বড় আসলো, ওইটা লোক থুইছে, আব্বার লেগে থুইছে।
এই উড়ার সুরে না নাইকা সুর ধরা পড়ছে বাড়ির ছুটে, কইছি যাই সব কাইন নিলিতে এই বড় কানিটা নিলি না কেন? আর সুর কইছি কি, কয় ওই কাইন নেবো কি, ওই বড় কাইনে তো আগে নেবো। যখন ওখানে গেলাম দেখলাম যে এই খয়েরি কালার পাঞ্জাবি পরে হুজুর মোটা সোটা ওই কানির নিচে খাড় রয়েছে। যত যে কয়দিন দেখছি ওই কয়দিনই দেখছি, আমরা ওটা চুরি নিতে পারি না কেন? সলিমুদ্দিন সেই কাইন কাইটা ফানিয়ে আনছি বাংলা ঘর, আমি এনে খাড়া। এই আব্বা ওই জায়গায় কাই কি আনছ? কয় কলা আনছি। কলা খাওয়ানোর খুব শখ আমার, তাই না? হ্যাঁ, আমি আর কলা জীবনে খাইনি, হ্যাঁ সবজি কলা জীবনে খাই না কোনদিন। হ্যাঁ আমার কলা খাওয়াইবে? মাতবুরি করাটা ঠিক পাও না কোনদিন? না খুব বকা টকা। আমার কোনো জ্ঞানে ধরতেছে না যে এটা কি হয়েছে, তুই কিছুই বুঝলাম না। কত মানুষ আনে, এই তোর কলা পাইতে না দাদা, কলা পীরের নিকে কলা ধুয়ে দেয়, এইগুলোকে বইকে শিখে দিলে সলিমুদ্দিন তো খাবে। পরে বাসে বেঁধে গেছি, এসে আব্বা কই গেল কেন কি রে, এত তো রাগ করলাম বকলাম, যাই দুই ফানা নিয়ে গেছে আর বাদ দুই ঘরে নিয়ে ব্যস্ত রাখো দাদা, গরিব মানুষ। সলিমুদ্দিন ভাই দুই ফানা দেন আব্বা চাইছে, ব্যাগটাই তো আনছি আমি আব্বা নিয়ে, এই এই কলাটা ফানাটা থুইছি তো আমি আব্বার নিয়ে আমি এটা বাদ বাকি সব তো চুরেই নিচ্ছে। আমি কি ঘটনা হয়েছে আমি কিছু জানি না, দুই ফানা দেন বাদ বাকি আব্বা নিয়ে যাবে গেছি। পরে সলিমুদ্দির কাছে ব্যাগ ঘটনা শুনলো, সলিমুদ্দিন এইসব ঘটনা করল, যার কলা তারই দিয়ে গেলাম, পাহারা দিছে হে হের কলা হেরে দিলাম। আমি এই নিয়ে তো আবার রাগ করছি আপনার সাথে, এখন তো বোঝা গেল। এই সমস্ত কথার হিসাবপত্র কাগজ কলম দিয়া এজবাকি আর ফিকা ফিকি বানাইলে তো শুধুই পথের ফকির, শুধুই তাহার নামের জিকির তারই সন্ধান করে। কাগজ কলমে মিশন যাবে না, এটা
আহ আরে
মিশন যাবে না। যেমন কাগজ কলমে মিশন যায় নাই, কি যায় নাই?
আহ
মনসুর হাল্লাজ মিশন গেছে, কাগজ কলমে মিশে নাই।
আব্বা আব্বা
ওয়াইস করণী রহমতুল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জামাটা নেওয়া আলী ওমর করণ দেশে আমার একটা পাগল আছে, তারই নিয়ে জীবনে দেখা হইল না, এটা কি খেলা খেলে গেল।
আহ